একসময় গভীর সমুদ্রের নিচে এক রঙিন শহর ছিল, যেখানে ছোট ছোট মাছ, কচ্ছপ, অক্টোপাস ও ডলফিনরা মিলেমিশে থাকত। সেখানে থাকত একটি ছোট্ট মাছ, নাম টুটু। টুটু ছিল খুব দুষ্টু ও দুরন্ত, কিন্তু সে কখনোই অন্যদের কথা শুনত না। একদিন সে তার বন্ধুদের নিষেধ অমান্য করে এক অজানা গুহার দিকে চলে গেল। গুহার ভেতর ছিল এক বিশাল ঝিনুক, যার মধ্যে এক চকচকে মুক্তো ছিল। টুটু মুক্তটি নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়তেই গুহার দরজা বন্ধ হয়ে গেল। ভয়ে সে চিৎকার করতে লাগল, কিন্তু কেউ শুনতে পেল না। এদিকে টুটুর বন্ধুরা যখন দেখল সে ফিরে আসেনি, তারা সবাই মিলে তাকে খুঁজতে বের হল। ডলফিন ড্যানি তার দ্রুত সাঁতারের দক্ষতা দিয়ে চারপাশে খুঁজতে লাগল। অক্টোপাস অলি তার লম্বা সুঁড় দিয়ে গুহার মুখ খুলতে লাগল, আর কচ্ছপ টমি ধৈর্য ধরে সবাইকে নেতৃত্ব দিল। অবশেষে একসাথে প্রচেষ্টায় তারা টুটুকে উদ্ধার করল। টুটু তখন বুঝতে পারল যে বন্ধুদের কথা শোনা কতটা জরুরি, আর একসাথে থাকলেই বিপদে উদ্ধার পাওয়া যায়।